হুর তাকবা, মানে প্রত্যেক পুরুষরে পঞ্চাশ জন মহিলা হল দিবা। দেওয়ার পরে জন্নত পাইয়া, বিবি হল পাইয়া, বেটিনতে স্বামী পাইয়া, বাগান পাইয়া আল্লাহ ফাউর লিবা, আর আল্লাহ দেখতা নাই। সব যখন জন্নত আইবা, যার চূড়াও ইমান আছে আইবা জন্নত, আর যার বিলকুল ইমান নাই, ওয়ালিল কাফিরিনা দাইয়ারা, যারা বিলকুল ইমান আনছেন এরা সদা সর্বদা জাহান্নাম। আল্লাহ তখন কি করবা? একটা দুম্বার সুরতে দুম্বার লাগান একটা দুম্বা নইব জন্নতর সামনে। আর জিব্রাইল দে কইবা বেহেস্তর মানুষরে ডাক দে, হ সারা বার হইতাম হকা সুবহানাল্লাহ। জন্নতর সারা মানুষ বার হইবা। আর জিব্রাইলে কইবা আল্লাহ ফাটাইয়া দিছন ও তোমার তানর সারার মৌত। বলে আমরা সারার মৌত নি? বলে সব মৌত ও এক কান হয়ে গেছে, ও এগু দুম্বার সুরত থাকবো, এগু দুম্বার লাগান কিতাব লেখছেন বেড়িয়া দুম্বাওয়ালা সুরত থাকবো। বলে এখন কিতা কর হইতো? জিব্রাইলে কইবা বলে আল্লাহ কইছন এখন তোমার তানর সারার মৌত এখন জব কর হই যাইব। যেনতান বেহেস্ত আসন সারার মৌত, দুজখর যত আসন সারার মৌত, সারা মৌত এখানো করি এখন জব হই যাইব। মৌত যেমনে মরি যাইব, আর তুমি তান চিরকাল জিন্দা থাকবা, তোমাদের কোনো মৌত নাই। মানুষ মানুষ জন্নতের মধ্যে চিরকাল থাকবা, মানুষের আর কোনো মৌত হইতো নাই। আর বিশেষ করিয়া যারা জাহান্নামের মধ্যে থাকবা, আর চিরকাল জাহান্নামের মধ্যে থাকবা, মানুষ কখনো আর জন্নত আসতে পারতো না। ভাই মুসলমান, যেই সময় মৌত হই যাব জন্নতর, সারা মানুষ জন্নত যাইবা, আবার আল্লাহ দুইজন ফরিস্তা পাঠাইয়া দিবা, কইবারে ফরিস্তা হল যাও তোমরা আমার জন্নত তারা ভাইয়া, হুর ভাইয়া, তারা আমার ভাউরি লাইলো, তারা আমারে দেখতো নারী, আমারে না দেখিয়া সারা জীবন কষ্ট করলো, নমাজ পড়িল, ঠান্ডার মধ্যে নমাজ পড়িল, কত কষ্ট করলো, তসবিহ তাহলিল জিকির আজকার কোরআন শরীফ তিলাওয়াত করলো, আমারে তারা ভাইবার লাগিয়া রে আজ তারা আমার একটা বার দেখতো না নি, তারারে জিজ্ঞাসা করো যায়। দুইজন ফরিস্তা গিয়া এলান দিয়ে জন্নত কইবা, ও আহলে জন্নতবাসী হল, যে আল্লাহরে ভাইবার লাগে সারা জীবন মেহনত করলাই, আজ তোমরা আল্লাহ দেখতাই নানি? বলে হাসাও তো আমরা ভাউরি লাইছি, আমরা আল্লাহ দেখতাম, এখন আপনি কইয়া দেখুয়া ও ফরিস্তা হল কিলা আল্লাহরে দেখা যাইব? বলে তুমি তান সারা উপর দিকে যাও, দুই রাওয়ায়াত আনছন, এক রাওয়ায়াত দেখছন বলে বেহেস্তর উপরে দিয়ে আলো দেখা যাইব, আর এক রাওয়ায়াত লেখছন সারা মানুষ বেহেস্তা কি দৌড়াইয়া বার হইবা, আল্লাহ দেখতাম। জেলা আমরা ঈদর সান দেখতে দৌড়াইয়া বার হই, সান খেয়ে আগে দেখতাম, আল্লাহ দেখতা করি সারা পাগল হয়ে যাবা। ফরিস্তা হলে কইবা, ও দেখো একটা পর্দা দেখ রায়নি, আল্লাহর কুদরতি কিবরিয়া পর্দা। বলে হ্যাঁ আমরা দেখিয়া। বলে ও পর্দা ভাই তুমি তান চাইও একবার পর্দাটা উঠিব, আর পর্দা উঠার পরে তুমি তাই আল্লাহরে দেখতে পাইবা। তখন ফরিস্তা হলে কোয়ার লগে লগে সারা জান্নাতি মানুষ হলে পর্দা পাই চাইবা, চাইয়া রইবা। মানুষে চকুর ফাত্তি মারতো না, চোখ ঘুরাইতো না, সারা পর্দা বা চাইবা। দেখবা আস্তে আস্তে পর্দাটা ওলা উঠিছে, আর সামান্য সময়ের ভিতরে পর্দাটা নামি গেছে। মাঝখানো যেমনে মানছে আল্লাহরে দেখছে, দেখিয়া মানুষ অবাক হয়ে যাইব। পর্দাটা খালি উঠিব, পর্দাটা উঠিব, সামান্য সময়ের ভিতরে নামবো, যেমনে পর্দা সর্ব আখতা দেখবো আল্লাহ। আল্লাহ দেখার সঙ্গে সঙ্গে কইব, আল্লাহ আপনারে বড় কম সময় আপনি দেখা দিলাই, সারাটা জীবন মেহনত করলাম আপনারে পাইবার লাগি, আল্লাহ আপনি আমার অত আমদারে অত কম সময় দেখা দিলাই, আরেকটা বার আমারে আমদারে দেখা দেও। আল্লাহর যাতে ওই সময় জবাব দিবা, ও দিন আল্লাহর আওয়াজ বন্ধ হলে পাইবা। হইবা আল্লাহর মাত শুনিয়া হইবা, ও আল্লাহ আইজ আপনার মাত আমরা পয়লা শুনলাম। তো আমার বন্ধ হল রে, তোমরা বিশেষ করিয়া জানিয়া রাখিও, আমি আল্লাহ কামুল হাকিমিনে সামান্য সময় দেখা দিছি না, তোমরা আমি আল্লাহরে যেমনে দেখছো চকুর ফাত্তি মারছো না, একাধারে সত্তর হাজার বছর আমি আল্লাহরে তোমরা দেখলাই। সুবহানাল্লাহ। যেমনে মানছে দেখবাম, এর লাগি আমরা কই নানি আখতার টিভি দেখাত বসছেন বালা, কোন সিরিয়াল আইছে কোনবার টাইম গেছে কইতাম পারছি না, আখতা মজার গফ উঠছে কোনবা ঘন্টা গেল কইতাম পারছি না, আখতা মজার ওয়াজ শুনছি কোনবা দুই ঘন্টা গেল কইতাম পারছি না। ওলা যেমনে মানছি আল্লাহরে দেখবো, দেখার লগে লগে মানুষের সত্তর হাজার বছর গুজরে যাইব, কিন্তু মানুষের আল্লাহ দেখে আফসোস মিটত নাই। যার জন্য বাবা দুনিয়ার জমিনের জিন্দেগিটা বড়, আমরা সীমিত জিন্দেগি, এই জিন্দেগির তাকে বিদায় ওই মু একদিন আমরা যদি নেক আমল করতাম পারি, ইমানি হাইসিয়তে মরতাম পারি, পয়লা ডাইরেক্ট আমরা জন্নতি বনতাম পারবো। প্রথম জন্নতি হইলে সব থেকে বেশি সম্মান বেশ, সব থেকে বেশি আল্লাহ কিতা দিবা, জন্নতের জায়গা বেশি দিবা, ফলের বাগান আল্লাহ বেশি দিয়া দিবা। আর সবর শেষে যারা দুজখ থাকি উঠিয়া ইয়া জন্নত পাইবা, এরা সব থাকি বেশি কম পাইবা, ফেসিলিটি কম পাইবা। এর লাগি আগে জন্নত আমরা যাইতাম চাই নি না, না হোক চাই, আমরা ইমানি হাইসিয়তে মরতে চাই, আগে আমরা জন্নত যাইতাম চাই, স্পেশাল হিসাবে জন্নত লাভ করতাম চাই, জান্নাতুল ফিরদুসের মধ্যে আমরা যাইতাম চাই। সবের ভাগ্যে কিন্তু জান্নাতুল ফিরদুস কিন্তু জুটিত নাই।
এক গুররে দিবা জান্নাতে নাইম, আরেক গুররে দিবা জান্নাতুল ফিরদৌস, আরেক গুররে দিবা জান্নাতুল আলা। এইভাবে জান্নাতের এক একটা নাম আছে, এক এক গুরু এক একটা জান্নাত বিশেষ করিয়া পাইবা। এর লাগি বাবা দুনিয়ার জমিন তো কেউর লাগি চিরস্থায়ী নাই। মারা যাইমো, কবরবাসী হইমো, হাসরের ময়দান উঠমো, আওলাদ যেটা দ্বন্দ্ব দৌলত যেটা জমিনত তৈয়া রাখিয়া যাইয়া যায়, আর ইটা জমিন যেটা রাখিয়া যাইমো আওলাদ দেখাইবা, ব্যবস্থা করিয়া চালাইবা। কিন্তু যেটা আল্লাহ রাস্তার মধ্যে কম হোক বেশ হোক দিম, কিয়ামতর দিন গিয়া সারা আমদার আমল নমাত পাইমো। নবী যে কইছেন একটা খাজুর যদিও কেউ খয়রাত করুন, কিয়ামতর দিন তার আমল নামার মধ্যে।